নওগাঁর আপা পেজ থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো চলুন মাটির চুলায় রান্না করব। আর মাটির চুলায় রান্না তো অসাধারণ। আর এই মাটির চুলোয় রান্না করা খাবার অনেকেরই পছন্দ হয় আর কি। আর আমি তো প্রায় মাটির চুলায় রান্না করি, ভীষণ ভালো লাগে। তো এই তো দেখেন খড়ি দিয়ে আমরা রান্না করব, কিন্তু আমার ধরে কিছু নাই। আর এই শিনটগুলো আমার ননদ দিয়েছিল অনেক দিন আগের আর কি। তো আমার বোনও বলতেছে যে আমার বাসায় শিলনোট আছে, নিয়ে আসো, তো নিয়ে আসবো। তো দেখি। আর আমাদের চুলাটা ভিজে গেছে ভীষণ, এটা ধরাতে অনেক কষ্ট হবে আজকে আর কি। চুলাটায় পানি পড়ছে তো ভিজে গেছে আর কি। তো আমি একবার খড়ি নিয়ে আসতেছি, আমার বোন একবার খড়ি নিয়ে আসতেছে। মানে আমি যেগুলো খড়ি আনছি এই খড়িগুলো ওর পছন্দ নয় আর কি, বলতেছে পাতলা পাতলা নিয়ে আসো। মানে এই তো দেখেন চুলাটা একবারে ভিজে গেছে। তো দেখা যাক চুলাটা আমরা জ্বালাতে পারি নাকি। তো আমার বোন খড়িগুলো সাজিয়ে নিচ্ছে আগে আর কি, মানে খড়িগুলো সাজিয়ে নিয়ে মানে আগুন দিয়ে দিবে আর কি। তো এভাবেই আমার বোন বলে রান্না করে, আগে সব খড়িগুলো সাজিয়ে নেয় বলতেছে। তো যাই হোক, আমিও মাঝে মধ্যে বুদ্ধিটা করি, তাহলে তাড়াতাড়ি চুলা ধরে। তো আমার বোন গরুর মাংস রান্না করবে, তো মেখে দিয়েই রান্না করবে, কিন্তু তেলানি কী জন্য করছে সেটাও বলতেছি। তেলানি করে নিচ্ছে এ কারণে যে মানে পেঁয়াজগুলো ইয়ে করে নিবে আর কি, নরম করে নিবে। নরম করার পর মাংস মেখে নিবে, তাহলে নাকি মাংস অনেক স্বাদ হয়। তো আমি দেখতেছি আর শিখতেছি, দেখি আমার বোন নতুনভাবে রান্না করতেছে আজকে আর কি। তো এখানে মশলাগুলো দিয়ে নিচ্ছে আর বলতেছে অভাবের সংসার, অল্প করে দিব বাবা, এইরকম আমরা দুই বোনে ফানি করতেছি। তো যাই হোক, পেঁয়াজগুলো নরম করে নিয়ে এই তো দেখেন এখন মেখে দিচ্ছে। আর এত পরিমাণ মাখতেছে, আমার তো ভীষণ ভয় লাগতেছে, মানে তো আমার এত মাখলে না হাত জ্বলে। তো আমার বোন এত মাখা মাখতেছে যেন কাঁচাই খাওয়া যাবে এরকম আর কি। আর যত শক্তি আছে না সব দিয়ে মাংসগুলো মাখতেছি এরকম মনে হচ্ছে। তো আপনাদের কি মনে হচ্ছে কমেন্টে জানাবেন। এই তো দেখেন, আর সে এরকম মনে হচ্ছে স্বাদ হবে। আর এখানে চুলাটা ধরে গেছে, তো অল্প একটু পানি দিয়ে নিচ্ছে আমার বোন।
তা আমি এভাবে রান্না করি না, আমি মাখে দিলেও সব কিছু দিয়ে নিই আর কি। তো আমার বোন বলতেছে যদি পেঁয়াজ একটু তেলে ইয়ে করে নিই, নরম করে নিই, তাহলে বলে বেশি মানে মাংসর স্বাদ আসে আর কি। তো যাই হোক, যে যেভাবে রান্না করে এটা সমস্যা নেই। তো আপনারা সবাই কেমন আছেন সবাই জানাবেন। আর এখানে আমার দুলাভাই দুধ নিয়ে আসছে আর কি। তো আমার ভাইটা ভাত খেতে আসছিল না দুপুরে, তো আমার বোনটা বকাবকি করতেছে, বলতেছে এতক্ষণ আসনি কেন এই সেই বলতেছে। তো আমিও একটু, আমার বোনই রান্না করতেছে কিন্তু আমি একটু দেখতেছি, ওই যে ভাই আসছে এই কারণে আর কি খেতে দিবে। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা, আমার বোনের রান্নাটা, সবাই একটু দয়া করে কমেন্ট করবেন, আর ভালো লাগলে সবাই একটু শেয়ার করবেন। আর আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর আমার বোনটা এখন বাসায় চলে যাবে, তো আমি ওই তো খাওয়া হলো না রাতের, তো মাংস একটু বেজে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।